মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দ্বারা তো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন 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 মানে কবে আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহা তোকার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোট হয় হ্যাঁ যচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত দিক ফুল এই এখানে না ওখানে এই এইটা না না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিত ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ রইল বসে মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাঁপিতেষ কাক কলসিতে ঠোন ডুবিয়েছিল জল তো পুরে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো ও সবকে কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয়টা ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানি সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি জয় লেখা মেঘ বলতে আপত্তি কি নমস্কার